আসলে আমি যেই বিষয়ে কথা বলতে চাচ্ছি, আপনাদেরকে যদি ভেঙে ভেঙে বুঝাইতাম, তাহলে আপনারা যদি বুঝতে পারেন, রাত্রে ঘুমাইতে পারবেন না। ট্রান্সজেন্ডার ইস্যুটা তো একটা মারাত্মক ইস্যু, কারণ আমি এই বিষয়ে 6 বছর পিএইচডি করেছি ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুরে, এবং আমি দেশে এসে কাজ করতেছি। দেশে আসছি 2012 সালে, ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষক ছিলাম, এবং ব্র্যাক ইউনিভার্সিটির বলতে হচ্ছে এখন এখানে আমার কাছে সন্দেহ হচ্ছিল they are doing something যেটা এখন এই যে বই পুস্তকে আসছে, সেই জন্য আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম। চাকরি ছেড়ে দিয়ে ইন্ডাস্ট্রিতে চলে গিয়েছিলাম, ইনসেপ্টাতে অনেক স্ট্রাগল করেছি। দেশে আসার পর পাবলিক হেলথ নিয়ে রিসার্চ করি। আমাদের দেশে মিডিয়া খুব বায়াসড, একপাক্ষিক, যার কারণে পৃথিবীতে কি হচ্ছে ওই জিনিসগুলো বলে না। যেহেতু মিডিয়া এই এজেন্ডার পক্ষে সরাসরি, তার প্রমাণ হচ্ছে নর্থ সাউথের ঘটনা ঘটলো, আমাকে জঙ্গি ট্যাগ দেওয়া হলো। আমি দেশের জন্য, দেখেন, আমি এত পড়াশোনা করেছি, আমি সিঙ্গাপুরের নাগরিক ছিলাম, ওইটাকে ক্যান্সেল করেছি বাংলাদেশে ফোকাস করার জন্য। এই কোভিডের মধ্যে অস্ট্রেলিয়ার সরকার আমাকে ইনভাইট করেছিল তাদের নাগরিক হওয়ার জন্য, কেননা আমার রিসার্চ ব্যাকগ্রাউন্ড আছে, যোগ্যতা আছে। কিন্তু আমি দেশের কথা চিন্তা করে এবং এই দেশেই যেন আমার মৃত্যু হয়, কবর হয়, এই কারণে আমি ওইটা ক্যান্সেল করে দিছি। তার মানে এই যে আমি যে এত কাজ করতেছি, আমাকে বানাই দিল জঙ্গি। আমি একজন একাডেমিশিয়ান, বাংলাদেশের সবাই জানে যে আমি রিসার্চ করি এবং থ্যালাসেমিয়া একটা রোগ আছে, এটা নিয়ে কাজ করতেছি। যেই মতবাদ প্রতিষ্ঠা করতে আমেরিকার বা ইউরোপের 70 বছর লেগেছে, আর আমাদের দেশে গোপনে আমাদের অজ্ঞতার সুযোগে এটা আইন পর্যন্ত চলে আসছে এবং এই বছর নাকি পাশ করবে। আরো ডেঞ্জারাস, সপ্তম শ্রেণীর বইয়েতে শরীফ শরীফার গল্প আসছে। আমার আগের বক্তা বলে গেলেন যে মনে মনে নারী, মনে মনে পুরুষ, এটা কিন্তু আরো ব্যাপক জিনিস। আমার এই ফিল্ডেই পিএইচডি, আমি ফিশ লেভেলে কাজ করেছি, মাছের মধ্যে মেয়ে মাছগুলো ছেলে হয় কিভাবে, ওইটা পৃথিবীর কেউ জানতো না। ওইটা নিয়ে 6 বছর খাটাখাটি করেছি। তার মানে যে ট্রান্সজেন্ডার রূপান্তরে ওই এক্সপার্টিস আমার আছে, ওই এক্সপার্টিস প্লাস পাবলিক হেলথ ওয়ার্ল্ডে রেয়ার, ওয়ার্ল্ডে এরকম এক্সপার্টিস কম আছে, বাংলাদেশে তো একাই। দেখেন, আমার কথা আমাকে জঙ্গি বানাইলো একজন, সে দেশের জন্য কোনো কন্ট্রিবিউশনই করে নাই, তে বিকৃত মানসিকতা লালন করে। আর প্রত্যেকটা মিডিয়া, ডেইলি স্টার, প্রথম আলো, সমকাল, সবাই তার পক্ষে লেখলো। তার জন্য মানবাধিকার প্রতিষ্ঠান দাঁড়ায় গেল, বিভিন্ন এমবাসি থেকে, বাম পার্টি থেকে বক্তব্য দিল, সরোয়ার হোসেনের জন্য কেউ কিছু বলল না। এই যে আপনারা যে আছেন, একটা বিবৃতি দিয়েছেন, আমার লাইফ যে এখন ঝুঁকির মধ্যে, আপনারা কি জানেন? আমার পিছে যে অনেক লোক ঘুরতেছে, আমি বাইরে যেতে পারি না। এবং আমার প্রতিষ্ঠানে গতকাল শুনলাম আমার জন্য পলিসি তৈরি করছে যেন চাকরি খেয়ে দিতে পারে। এই বিষয়ে যেই কথা বলবে তাকে চাকরি খেয়ে দিতে পারবে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। আমাকে টার্গেট করে ওরা কমপ্লেন করছে, ওদেরকে চাপে ফালাইছে। আমি বললাম, এটা কিভাবে সম্ভব? আমি শিক্ষক, আমরা কেন জাতি গঠন করি? আমরা চাই সাস্টেনেবল সোসাইটি হোক। আমরা কি চাই একটা অসুস্থ সোসাইটি হোক? এই অসুস্থ সোসাইটি দিয়ে কি বাংলাদেশের অস্তিত্ব থাকবে? তাহলে কেন আমাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না? দেখেন, এই ইস্যু নিয়ে যখন কথা বলতে গেলাম, সবাই বলল যে ভয় করে, পুলিশ ধরে নিয়ে যাবে। আচ্ছা, এখানে পুলিশ ভাই, গোয়েন্দা সংস্থার লোক তো অবশ্যই আছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন। আপনারা কি চান আপনার এত আদরের সন্তান ছেলে বলল আমি মেয়ে হয়ে গেলাম, মেয়ে ছেলে হয়ে গেলাম, আপনি কি সহ্য করতে পারবেন? আপনার পরিবারের যে মানসিক যে বার্ডেন তৈরি হবে, এটিকে সহ্য করতে পারবেন? আপনি কি চাবেন যে আপনার বংশধারা ব্যাহত হোক? তাহলে এটার জন্য এত ভয় হবে কেন? উন্নত দেশের সমস্যা আছে, কিন্তু তারা তাদের বক্তব্য দিতে পারে। মিডিয়া তাদেরকে জঙ্গি ট্যাগিং দিয়ে আপনাকে উঠাই নিয়ে যাবে না বাংলাদেশের মতো। দুঃখ লাগে, এই দেশের জন্য আমার পরিবারে পাঁচজন মুক্তিযুদ্ধ করেছে। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, আমার মামা এখনো জীবিত আছেন, পাঁচজন একবারে ক্লোজ ফ্যামিলির। আমি কখনো এগুলো বলি না। আমার দাড়ি আছে, এই জন্য আমি জঙ্গি। আমি ইসলামের কথা বলি, এই জন্য আমি জঙ্গি। তারপরে এই যে দেখেন, টিম কুক, অ্যাপেল কম্পিউটার যে স্মার্টফোন, টিম কুক হচ্ছে, সে ঘোষণা দিল, আমি I feel proud as a সমকামী। সারা পৃথিবী সেলিব্রেট করলো। আর আমি মুসলিম একাডেমিশিয়ান, এটা আমি বলতে পারি না বাংলাদেশে। Can you imagine? আমি মুসলিম প্রফেসর, এটা আমি বলতে পারি না। টিম কুকের টাকা আছে, সে বলতে পারে আমি সমকামী, সবাই তাকে অ্যাকসেপ্ট করবে। বাংলাদেশের পত্রপত্রিকা অ্যাপ্রিসিয়েট করতেছে, তাদের অধিকার কায়েম হচ্ছে। আর এদিকে সরোয়ার হোসেনরা, এই যে আপনারা সবাই কাজ করতেছে, তারা হচ্ছে জঙ্গি। এই হচ্ছে আমাদের দেশ। এই দেশের জন্য আমার বাবা ফাইট করেছে, আমার চাকরি চলে গিয়েছে, আমার জীবন বিপন্ন, কিন্তু কেউ আমার পাশে দাঁড়ায় না। আমার কি পরিবার নাই? আমার কি ছেলে মেয়ে নাই? আমি কি কেউর ক্ষতি করেছি? আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন, আপনাদের বংশধারা ই হয়ে যাচ্ছে। আর এটা আমাকে বলতে দেওয়া হচ্ছে না। আমি তো একজন এক্সপার্ট, আমার কথা তো কেউ শুনে না। আমাকে উঠাই নিয়ে গেলে কেউ তো আসবে না।